জামাত কি রাজনৈতিকভাবে অনেকটা পরাজিত হয়েছে, কিংবা আপনি কি মনে করেন নাকি তাকে পরাজিত করা হয়েছে, এমনটি কি মনে করেন?
জয় পরাজয়ের প্রশ্ন না এখানে। এখানে প্রশ্নটা হলো কোনটা রাষ্ট্রের জন্য ভালো।
সংকট কি কেটে গেল? জামাত আজকে বলেছে, গতকালকে বলেছে যে সরকারের এই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, একই দিনে যে গণভোট, জাতীয় নির্বাচন হলে মানুষ জাতীয় নির্বাচনটার প্রতি গুরুত্ব দেবে, গণভোটটার প্রতি গুরুত্ব না দেবে না, হয়তো অনেকে ভোট না দিয়ে বেরিয়ে আসবে। এটি নিয়ে মতভিন্নতা এক ধরনের দেখা যায়। আবার বিএনপি যুক্তি ছিল এরকম যে যদি আগে গণভোট আয়োজন করা হয়, গণভোটে অনেকে নাও যেতে পারে, যেহেতু জাতীয় নির্বাচনে অনেক মানুষ যায়, ওই সুবাদে গিয়ে ভোট দিয়ে আসবে। এই ট্রিকি জায়গাগুলো আছে। আজকের জামাতের যেটি প্রশ্ন যে তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন, আপনার কাছে দুটি প্রশ্ন। প্রথমত, সংকট কি কাটলো, জামাত কি তা মনে করে? আর কোন সেই তিন উপদেষ্টা?
দেখুন, রাজনৈতিক এই মতপার্থক্যতা থাকাটাকে আমি ভালো চোখেই দেখি, থাকাই উচিত, পক্ষে বিপক্ষে থাকতে হবে। থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিসের মধ্য দিয়েই মানুষ পরিপক্কতা অর্জন করে। তো সরকারের সিদ্ধান্তটা কঠোর হোক, এটাও আমি চাই, এবং আরও আগে হলে আরও ভালো হতো। এতদিন ক্ষেপণ করেছে দেখেই আস্তে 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 জিনিসটা ফ্লুইড হয়েছে, নানান ইস্যু এখানে ডেভেলপ করেছে। যত সময় আমরা ব্যয় করেছি, এত সময় ব্যয় না করেই কাজ করতে পারলে অনেক আগেই এগুলো রিজলভড হয়ে যেত। তারপরেও আমি মনে করি যে যে প্রক্রিয়া এতটুকু অগ্রসর হয়েছে, it's a good advancement. ঐকমত্য কমিশনে যে আলোচনা হয়েছে, তারপরে যে রেকমেন্ডেশন তারা দিয়েছিলেন, সেই রেকমেন্ডেশনটা বাস্তবায়ন করার ক্ষেত্রে সরকার একটা ইন বিটুইন রাস্তা অবলম্বন করার চেষ্টা করেছে। বিএনপির মূল অবজেকশনটা আমি দেখতে পেরেছি, তাদের নোট অফ ডিসেন্টটাকে কনসিডার না করার কারণেই তারা ঐকমত্য কমিশনকে প্রতারক বলেছে। এবং ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা দিয়েছিল, সেই প্রস্তাবটা হয়েছিল বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা দুটো অপশন দিয়েছিল। এই দুটো অপশনকেই মধ্যে আজকে যে আদেশটা জারি হয়েছে গতকালকে, সেখানে দেখা যাচ্ছে সরকার দ্বিতীয় প্রস্তাবটাকে, ঐকমত্য কমিশনের দেওয়া দ্বিতীয় প্রস্তাবটাকে গ্রহণ করেছেন অনেকাংশে, পুরোপুরি না। আর যে সমস্ত বিষয় এখানে ডিসেন্টিং দিয়েছিল বিএনপি, তার মধ্যে মেজরটা হলো উচ্চকক্ষে পিআর, ভোটিং সিস্টেমের আলোকে পিআর। এই জায়গাটাতে সরকার সেপারেট জনগণের মতামত জানতে চেয়েছে। আরেকটা সাংবিধানিক যে কটা বিষয় আছে, ইনক্লুডিং তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সাংবিধানিক কতগুলো প্রতিষ্ঠান, এটাকেও বিএনপির ডিসেন্টিং পার্ট থেকে তুলে নিয়ে এসে আলাদা করে ভোটে দিচ্ছে, আর তিরিশটাকে ভোটে দিচ্ছে যেগুলো ঐকমত্য হয়েছে। এর বাইরে যেগুলো আছে, যেগুলোকে সরকার বলতেছেন এখানে অপরাপর সংস্কার, এই অপরাপর সংস্কারগুলো রাজনৈতিক দলের ইচ্ছার উপর ছেড়ে দিচ্ছে।
ফলে এখানে ক্যালকুলেশন করেছে, এটা বোঝাই যাচ্ছে, কোনোটা ডাইনে নিয়েছেন, কোনোটা বামে নিয়েছেন, কোনোটা সোজা থেকেছেন। এবং এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর জন্য কাছাকাছি আসাটা সহজ হবে। কেউই লেফট আউট ফিল করবে না, কেউই মনে করবে না যে আমাকে পরিপূর্ণভাবে ছুঁড়ে ফেলেছে। সকলেই মনে করবে আমার কিছু রেখেছে, কিছু ফেলেছে।
জামায়াত কি দুটি গোল মিস করেছে? জামায়াত পিআর নিয়ে মাঝখানে রাজপথে খুব সক্রিয় হচ্ছিল, এখন আর পিআরের কথা বলছে না। জামায়াত গণভোট চেয়েছিল জাতীয় নির্বাচনের আগে, সেটিও হলো না। জামায়াত কি রাজনৈতিকভাবে অনেকটা পরাজিত হয়েছে, কিংবা আপনি কি মনে করেন নাকি তাকে পরাজিত করা হয়েছে, এমনটি কি মনে করেন?
জয় পরাজয়ের প্রশ্ন না এখানে। এখানে প্রশ্নটা হলো কোনটা রাষ্ট্রের জন্য ভালো। উচ্চকক্ষে পিআর হয়েছে, জামাত দুই কক্ষেই চেয়েছিল, একটা তো তো হচ্ছে, একটা তো গণভোটে যাচ্ছে, দুটো না গেলেও আর
জামাত মনে হয় পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছিল, পিআর না।
পিআর পদ্ধতিতে নির্বাচন।
কিন্তু নির্বাচন তো পিআর পদ্ধতিতে হচ্ছে না, নির্বাচন হচ্ছে স্বাভাবিক নিয়মে। পিআরটা হচ্ছে, আমি সরি আমি ইন্টারাপ্ট করলাম মনে হয়, শিশির ভাই বলেন।
করেন, অসুবিধা নেই।
না বলেন, আপনি বলেন।
আমি আসবো আপনার কাছে, শেষ আপনি শেষ করুন।
জামাত যে যে পিআর এর কথা বলেছে, এই পিআরই উচ্চকক্ষে হয়েছে, এর কোনো ডিস্টিংশন নাই। এখানে ভোটিং পার্সেন্টেজ অনুযায়ী উচ্চকক্ষ গঠিত হবে। জামাত বলেছিল এই উচ্চকক্ষ না শুধু, নিম্নকক্ষও একই সিস্টেমে গঠিত হবে। সুতরাং একটা পার্ট অ্যাকসেপ্টেড, আরেকটা পার্টকে এই আদেশের মধ্যে অ্যাকসেপ্ট করা হয়নি।
জি, আর অনেকগুলো বিষয় জানবার আছে।
আরেকটা আছে যেটা ভোট, ভোট দেওয়ার ক্ষেত্রে একদিন আর দুই দিন।
জি,
ঐকমত্য কমিশন বলছিল একদিনও হতে পারে, আলাদাও হতে পারে। এর মধ্যে সরকার একটা অ্যাকসেপ্ট করেছে।
জি,
তারপরে জামাত রিয়াকশন দেখিয়েছে, আজকে আটটি দল রিয়াকশন দেখিয়েছে। এটি একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা কনক্লুশনে যাক, এটা আমি এক্সপেক্ট করি।
জায়গায় যাবে বলে।